অস্ত্র মজুত ও সরবরাহকারী কুখ্যাত সন্ত্রাসী কামাল র্যাবের অভিযানে বিপুল অস্ত্রসহ গ্রেপ্তার। রাউজানের নোয়াপাড়ার এই বাড়িটা যেন বাড়ি নয়, অস্ত্রের ভান্ডার। বিপুল পরিমাণ অস্ত্র, গোলাবারুদ সহ সন্ত্রাসী কামাল বাহিনীর প্রধান কামাল উদ্দিন ও তার সহযোগী সোহেল আহমেদকে গ্রেপ্তার করে rab 7-এর একটি দল। উপজেলার নোয়াপাড়া ইউনিয়নের ৪ নং ওয়ার্ডের নোয়াপাড়া পথের হাটের পাশে সাবেক চেয়ারম্যান মরহুম খায়েজ আহমেদের বাড়িতে rab 7-এর একটি দল গোপন সংবাদের ভিত্তিতে অভিযান চালায়। ৩০ অক্টোবর বৃহস্পতিবার রাত ১টা থেকে দুপুর ১২টা পর্যন্ত ডগ স্কোয়াডের মাধ্যমে অভিযান চালায় র্যাব। সন্ত্রাসী কামাল বাহিনীর প্রধান কামাল উদ্দিনকে আটক করার পর তার দেওয়া তথ্য মতে তার ঘর থেকে ১১টি অত্যাধুনিক আগ্নেয়াস্ত্র, রামদা, কিরিচ, বিদেশি মদের বোতল উদ্ধার করেন র্যাব। দুপুর ১২:৩০টায় উদ্ধার করা অস্ত্রসহ আটককৃত সন্ত্রাসী কামাল ও সহযোগী সোহেলকে নিয়ে উপস্থিত হয়ে প্রেস ব্রিফিং করেন rab 7 অধিনায়ক লেফটেন্যান্ট কর্নেল মোহাম্মদ হাফিজুর রহমান। তিনি জানান, রাউজানে গত ১৪ মাসে ১৭ খুনের ঘটনার পর র্যাব বিশেষ নজরদারি বাড়িয়েছে। তারই অংশ হিসাবে আটক সন্ত্রাসীর বাড়িতে অভিযান পরিচালনা করা হয়েছে।
আজকে আমাদের র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন ৭ চৌকস কয়েকটি অভিযানিক দল গোপন তথ্যের ভিত্তিতে রাউজানের নোয়াপাড়া এলাকায় জনৈক কামাল নামক একজন ব্যক্তির বাড়িতে অভিযান পরিচালনা করি এবং এখানে এখন পর্যন্ত আমরা ৯টি আগ্নেয়াস্ত্র পেয়েছি, দেশীয় আগ্নেয়াস্ত্র এবং বিপুল পরিমাণ রামদা, চাপাতি এবং মারামারি করার যে সমস্ত সরঞ্জামাদি রয়েছে এই ধরনের জিনিসপত্র পেয়েছি আমরা। আসামি কামালকে গ্রেপ্তার করেছি এবং তার চাচাতো ভাই সোহেল সাথে ছিল, এই দুজনকে আমরা গ্রেপ্তার করেছি এবং তাদের বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা গ্রহণ করা হবে। তো বিগত এক বছরের বেশি সময় যাবৎ রাউজান এলাকাটা বেশ সংঘাতপূর্ণ ছিল। তো এর ভিত্তিতে আমরা রাউজানে প্রায়শই অভিযান পরিচালনা করেছি। তবে আজকে বেশ বেশি সংখ্যক অস্ত্র এবং অন্যান্য দেশীয় ছুরি, চাকু, রামদা এই ধরনের জিনিসপত্র আমরা ধরতে পেরেছি।
উদ্ধার করা অস্ত্রের মধ্যে রয়েছে ১১টি একনলা বন্দুক, ৩টি চাইনিজ কুড়াল, ১০টি চাপাতি, রামদা ৮টি, ১৫টি কার্তুজ, ৯টি হকি স্টিক, ছুরি ৬টি, হাতুড়ি ৩টি, করাত ৩টি, এক বোতল মদ উদ্ধার করা হয়। আটক সহযোগী সোহেল একই এলাকার মৃত শফিক আহমেদের পুত্র। ৩০ অক্টোবর বৃহস্পতিবার ভোর রাতে অভিযান চালিয়ে বিপুল পরিমাণ অস্ত্র উদ্ধারের পর এলাকার সাধারণ মানুষ বলছে, এটা তো বাড়ি নয়, অস্ত্রের গোডাউন। রাউজানের নোয়াপাড়া পথের হাটে সন্ত্রাসী কামাল উদ্দিন ও তার সহযোগীদের অত্যাচার নির্যাতনের শিকার হয়েছেন অনেক ব্যবসায়ী। সন্ত্রাসী কামাল উদ্দিন ও তার সহযোগীরা প্রকাশ্যে অস্ত্র নিয়ে ঘুরত বলে জানিয়েছে এলাকাবাসী। এলাকার সাধারণ মানুষ ও ব্যবসায়ীরা তাদের কাছে জিম্মি হয়ে পড়ে। পরে সন্ত্রাসী কামাল উদ্দিন তার সহযোগীকে সহ উদ্ধার করা বিপুল পরিমাণ অস্ত্রসহ রাউজান থানা পুলিশের কাছে সোপর্দ করেন। র‍্যাব বাদী হয়ে রাউজান থানায় মামলা দায়ের করেন। রাউজানের নোয়াপাড়া চট্টগ্রাম কাপ্তাই মহাসড়কের পাশে সন্ত্রাসী কামাল উদ্দিন ও তার সহযোগীরা অস্ত্রের কারখানা গড়ে তুললেও কোনো সময়ই তার আস্তানায় পুলিশ অভিযান চালাতে সাহস পায়নি। রাউজান থানা সূত্রে জানা যায়, আটককৃত কামালের বিরুদ্ধে রাউজান থানায় 3টি মারামারির মামলা রয়েছে।
আর ভাইয়ের নাম কি?
News desk, ChaatgaTV.